প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Friends BD business থেকে আমি ইউসুফ খান আজকে হাজির হয়েছি থ্রি পিসের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। আজকে কিন্তু আমরা এসেছি ঢাকার সর্ববৃহৎ paikari market ইসলামপুর। তো ঢাকার সর্ববৃহৎ paikari market ইসলামপুর। তো আজকে ইসলামপুর এই দোকান থেকে আপনাদের দেখাবো একদম কম দামে সুন্দর সুন্দর কিছু নতুন কালেকশনের থ্রি পিস, যা নাকি অন্য দোকান থেকে একবারে কমে পেয়ে যাবেন। আজকে তাদের দোকানে অফার দিয়েছে, এর জন্য তাদের দোকানে আসা। তো এই অফারগুলো কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা এই দোকানে যে ভাইটি আছে, ওনার আছে, মালিক আছে, তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইউসুফ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আপনার নাম কি এবং দোকানের লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে 20 নম্বর রোড, ইসলামপুর, হাজী বশিরউদ্দিন জাহানারা কমপ্লেক্স আমাদের মার্কেটের নাম। আন্ডারগ্রাউন্ডে চলে আসবে খান ব্রাদার্স।
আচ্ছা
অথবা যদি না চিনে আমাদের একটা ফোন দিবে আমাদের নাম্বারে, আমি লোক পাঠাই দিব, ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা। তো আপনার দোকানে কি ধরনের প্রোডাক্ট আছে ভাই?
আমাদের দোকানে আপনি 3 পিস থেকে শুরু করে 1 piece, 2 piece, হ্যাঁ সব ধরনের
One piece, two piece, three piece.
মানে গস কাপড়ও আছে নাকি?
কাপড়ই আছে, গস কাপড়ও আছে।
ওয়াও, চমৎকার। তো সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে ভাই?
10,000।
সর্বনিম্ন আপনার, আমরা তো মূলত 10,000 টাকার নিচে প্রোডাক্ট দেই না। তারপর যেহেতু 3 পিস, 3 পিসের, হ্যাঁ 3 পিস 5,000 টাকা হলে আমরা দিই।
যদি ছোটোখাটো ব্যবসায়ী আসে, হ্যাঁ দিয়ে দিবেন, পুরো 64 জেলা কুরিয়ার করেন।
হ্যাঁ 3 পিস, হ্যাঁ 64 জেলা আমরা কুরিয়ার দিই।
আচ্ছা, তো আজকে তো পুরো অফার দিচ্ছেন নাকি?
হ্যাঁ একদম আগুন ধরাই দিব আজকে ইনশাল্লাহ।
আজকে আগুন ধরাই দেবেন একবারে?
আজকে একদম আগুন ধরাই দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এই যে আমার সাথে আছে ও, ইনশাল্লাহ আমরা আগুন ধরাই দিব।
তো প্রথমে হ্যাঁ আচ্ছা, তো এই যে আঙ্কেলও কিন্তু আছে, যে আঙ্কেলের দোকান কিন্তু, হ্যাঁ অনেকে চিনেন, তার কিন্তু গস কাপড় একদম ভাইরাল।
আমার চেহারাটা দেখেন,
তো তারাই কিন্তু এটা দোকান, তার এই ছেলে এটা, তো তারাই কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে পাশাপাশি আরেকটি দোকান যেগুলো নাকি শুধু থ্রি পিস কালেকশন আছে।
হ্যাঁ সেলিং।
তো আমরা থ্রি পিস দেখবো। তো ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন?
প্রথমে দেখাবো আমরা বাটিক, যেটা এখন গরমের মধ্যে সবচেয়ে বেশি এখন চলতেছে, বাটিক, বাটিক 3 পিস।
বাটিক। আচ্ছা, হুম হুম, বাটিক।
হ্যাঁ দেখেন কত সুন্দর একটা মাল বাটিক।
আচ্ছা, এটা হচ্ছে জামাটাই তো?
হ্যাঁ জামাটা, এটার ডিজাইন আছে অনেক, কালার আছে অনেক।
আচ্ছা, এটা কয়টা কালার ডিজাইন থাকবে ভাই?
এই যে দেখেন না ডিজাইন, এই যে দেখেন আপনি কত ডিজাইন চান, এই যে দেখেন ডিজাইন, এই যে ডিজাইনের শেষ নেই, এই যে দেখেন কত ডিজাইন, এই যে দেখেন ডিজাইনের শেষ নেই আপনার।
আচ্ছা, এই যে ডিজাইন নাকি? ওয়াও, এই যে ডিজাইন, ওরে বাবা, দেখেন কালেকশন, দেখেন ভরপুর কালেকশন।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, এই যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন। তো এগুলো কত করে বিক্রি করছেন ভাই?
এগুলো আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? 20 পিস করে নিতে হবে।
ওনাটা দেখেন,
20 পিস।
প্রথমে শর্ত হলো 20 পিস করে নিতে হবে।
আচ্ছা
হ্যাঁ 220 টাকা আমরা অফারে লাগাই দিব এখন, একদম 220 টাকা অফারে।
আচ্ছা, 220 টাকা অফারে দিয়ে দেবেন যদি 20 পিস নেয়।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন কত বড়, এই যে ওড়নাটা দেখেন কত বড়।
এই হচ্ছে ওড়নাটা দেখেন। আর যদি কেউ 10 পিস নেয় তাহলে দামটা কত রাখবেন ভাই?
10 পিস, অ্যাকচুয়ালি আমরা 10 পিস নিলে 250 টাকার নিচে পারবো না,
250 টাকা।
পারবেন না, 20 টাকা দিয়ে দিবেন, আর 30 টাকা ডিসকাউন্ট পাবে, এই তো?
20 পিস নিলে আমরা 220 টাকা দিয়ে দিই, 30 টাকা ডিসকাউন্ট পাইবে ভাই।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন কত বড় ওড়না।
ওড়নাটা দেখেন, দেখেন কত বড় ওড়না।
আচ্ছা, তো কি কালেকশন দেখাবেন ভাই? ভাই এখন কি কালেকশন দেখাবেন ভাই?
হ্যাঁ এখন দেখাবো হচ্ছে প্রিন্টের,
মালা খোলা লাগবে না, মাল খুলবি না।
খুলবো না? দেখা হচ্ছে আপনি মালহার থ্রি পিস।
হ্যাঁ
হ্যাঁ, একবারে খুব অফার প্রাইসে আমরা দিতেছি আপনার 350 টাকা মাত্র, 350 টাকা, 350 টাকা মাত্র।
350 টাকায়। আচ্ছা, জামা কতটুকু থাকবে ভাই? এটা লং থাকবে, একদম ফ্রি পিস, মানে ফ্রি সাইজ, এই তো?
জামা আপনার লং, লং আছে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ। দেখেন এই যে মালের, হ্যাঁ কত কালার।
আচ্ছা, ওয়াও, এই যে বান্ডেল দেখেন, যারা নেবেন একদম বান্ডেলে বান্ডেলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বান্ডিল বান্ডিল নিতে
প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ভিন্নতা আছে।
ভিন্নতা আছে। হ্যাঁ, 350 টাকা পড়বে।
আচ্ছা, এগুলো পড়বে 350 টাকা। আচ্ছা,
দেখা হচ্ছে 420 টাকার একটা থ্রি পিস প্রিন্টের, খুব সুন্দর দেখেন, একদম বাটিকের মধ্যে প্রিন্ট করা, খুব সুন্দর।
হ্যাঁ, 20 টাকা থ্রি পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, এটা আমরা খুলে দেখাইতেছি, দেখেন কত সুন্দর।
খোল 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 খোল।
আচ্ছা, একটা খুলে দেখান, সব তো আসলে দেখানো সম্ভব না।
হ্যাঁ অবশ্যই, সব তো দেখানো সম্ভব না সময় সাপেক্ষে।
যারা নিতে, হ্যাঁ, যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর থ্রি পিসটা,
ওয়াও, এটা কি একদম সুতি নাকি?
পিওর সুতি একদম, দেখেন কত সুন্দর, নিচে হাতা আছে।
পিওর সুতি। দেখেন নিচে কিন্তু হাতার কাপড়টা, এই দেখেন জামাটা কত বড়।
হ্যাঁ কত সুন্দর দেখেন।
আচ্ছা, তো ওড়নাটা দেখি ভাই।
অন্যটা দেখো কত বড়,
এই যে দেখেন ওড়নাটা পুরো 5 হাত আছে, মাত্র 420 টাকা।
ওয়াও, কত বড় ওড়না, মাত্র 420 টাকায়।
হ্যাঁ, আর এই যে সালোয়ারটা দেখেন, এই
দেখেন এই যে স্যালাডটা
সালোয়ার সহ 2 গজ,
সালোয়ারটা সদগজ আছে।
2.25 গজ থাকবে।
হ্যাঁ, এটা 420 টাকা পড়বে।
তো এটা দাম পড়বে কত ভাই? 420 টাকা পড়বে।
হ্যাঁ, অফার প্রাইসে।
আচ্ছা আচ্ছা, এখন কি কালেকশন দেখাবেন ভাই?
এখন দেখা হচ্ছে জয়পুরি কালেকশন।
আচ্ছা,
আমাদের অনেক জয়পুরি কালেকশন আছে বর্তমানে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, একদম হিট ডিজাইন, খুব সুন্দর জয়পুরি কালেকশন। এটার আপনার হচ্ছে জামা অনেক লং, ওড়না 2.5 গজ, সালোয়ার 2.5 গজ, তিনোটাই।
হুম, আচ্ছা আচ্ছা, তিনোটাই 2.5 গজ।
হ্যাঁ হ্যাঁ, না জামাটা আরো লং, জামাটা আরো বড়।
আচ্ছা, জামাটা একটু বড় হবে, আরও বড় হবে।
হ্যাঁ, জামাটা আরো বড়, প্রিন্ট করা জয়পুরি স্টাইলে।
এটা কি প্রিন্ট করা নাকি? আচ্ছা, জয়পুরি স্টাইলে প্রিন্ট করা। দেখেন প্রত্যেকটা কিন্তু 2.5 গজ পাবেন, ওড়নাও 2.5 গজ।
এই যে দেখেন
আর হাত, হ্যাঁ, ওড়না কতটুকু হবে ভাই? ওড়না 5 হাত নাকি?
ওড়না, হ্যাঁ ওড়না 5 হাত।
5 হাত হবে। এই যে হচ্ছে জামাটা না?
হ্যাঁ হ্যাঁ, জামাটা
আচ্ছা, এটা কয়টা কালার ডিজাইন থাকবে ভাই?
এটা অনেক ডিজাইন, অনেক কালার আছে।
অনেক কালার আছে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা কত সুন্দর, ওয়াও, দেখে তো মনে হচ্ছে একদম ফুলের বাগান। দেখেন কত সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, এই তো?
হ্যাঁ, ওড়নাটা এটা, এটা ওড়নাটা।
আচ্ছা, ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আর স্যালোয়ারটা দেখি ভাই।
এই সালোয়ারটা দেখেন কোয়ালিটি কত ভালো সালোয়ারের।
ওয়াও, স্যালোয়ার কি কাপড় হবে ভাই?
সালোয়ার একদম সুতি কাপড়ের মধ্যে হবে,
সুতি
সুতি হবে। ওয়াও, একদম সফট
2.5 গজ।
2.5 গজ, খুব সফট।
কাপড় দেখেন, আর এক গজ সফট কাপড়। এটা কত হবে ভাই?
এটা 440 টাকা রাখতে পারবো।
440 টাকা পড়বে। এরপরে আমার কোন কালেকশন যাবে ভাই?
এরপর আমরা দেখাবো হচ্ছে কালামকারি কটন Theree pice, সানটেক্সের ব্র্যান্ডের মাল।
আচ্ছা, সানটেক্সের, ওয়াও।
হ্যাঁ, সানটেক্সের মাল, ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, ব্র্যান্ডের প্রোডাক্টও সব ধরনের পাওয়া যাবে। আচ্ছা, সব ধরনের, হ্যাঁ,
হ্যাঁ, এটার আপনার জামা যেরকম গর্জিয়াস এবং কাপড় অনেক ভালো, অন্য অনেক ভালো, সালোয়ার অনেক প্রিমিয়াম।
হুম, আচ্ছা, একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই। আমরা বিক্রি করতাম হচ্ছে 550 টাকা, এখন অফার প্রাইসে 480 টাকা, 480 টাকা।
ওয়াও, আচ্ছা, 480 টাকা।
হ্যাঁ দেখেন কত সুন্দর প্রিমিয়াম,
আচ্ছা, দেখেন কত সুন্দর কালার, দেখেন মাত্র 480 টাকা।
অন্যটা খোলো, খোলো, তাড়াতাড়ি খোলো।
480 টাকা। ওড়নাটা দেখেন, ওড়নাটা
আচ্ছা, এর হচ্ছে ওড়নাটা না? ওয়াও, চমৎকার, কত বড় একটি ওড়না দেখেন। আচ্ছা, হচ্ছে ওড়নাটা একদম প্রিয় সুতি নাকি ভাই?
পিওর সুতি একদম। সালোয়ার কাপড়টা কত ভালো, 2.5 গজের চেয়ে একটু বেশি আছে।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপর এই যে কালামকারী থ্রি পিস, হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর, একবারে নতুন ডিজাইন।
কালামকারি। আচ্ছা, এটা একদম নতুন ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখাইতেছি কালামকারী থ্রি পিসটা, এখন কালামকারী থ্রি পিসটা একবারে নতুন ডিজাইন আমাদের, সুন্দর ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, একটু দেখি ভাই। ওয়াও, চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে কালামকারী।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্ক্রিনশট নিয়ে তারপর আমাদের যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি আমাদের পাঠান যে 10 পিস 20 পিস, হ্যাঁ 30 পিস 50 পিস যদি লাগে, ইনশাল্লাহ 1020 টাকা দিবেন আমাদের, আমরা কুরিয়ার করে 64 জেলায় মাল পাঠিয়ে দেবো।
কতগুলো কালার বা ডিজাইন আছে আপনার দোকানে? হুম হুম দিতে পারবেন।
আপনি যেখানে থাকেন আপনার কাছে মাল পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন ভাই হোলসেল?
এটা রাখবো হোলসেল প্রাইস মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। ভাই এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপর দেখাবো হচ্ছে ডিএম।
ডিএম।
হ্যাঁ, ডিএম এর থ্রি পিস।
আচ্ছা।
মূলত আমরা আমাদের থ্রি পিস অফারে দিয়ে দিতেছি অনেক কমায়।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আগে যে রেট ছিল তার চেয়ে আমরা কমাই দিছি।
আচ্ছা।
এই যে দেখেন থ্রি পিসটা কত সুন্দর ডিএম এর, খুবই সুন্দর।
ওয়াও, চমৎকার কাজ করা, বুকে কিন্তু সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো বুটিক্সের কাজ করা।
দেখেন বুটিক্সের কাজ করা। এই হচ্ছে জামাটা, জামাটা বেশ সুন্দর কিন্তু, চমৎকার একটি জামা।
জামাটা দেখেন গর্জিয়াস কাজ। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা 450 টাকা রাখতে পারবো।
আচ্ছা, এটা কত করে পড়বে?
400, আগে 500 টাকা আমরা বিক্রি করতাম, এখন 50 টাকা অফারে 450 টাকা।
450 টাকা। হ্যাঁ আচ্ছা, আর ওনারা থাকবে তো আর মানে 5 হাত নাকি?
ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর। দেখেন ওড়নাটা পুরো, ওড়নাটা 5 হাত আছে আর সালোয়ার 2.5 গজ হবে।
হ্যাঁ আচ্ছা।
এখন আমরা যে থ্রি পিসটা দেখাবো এটা হচ্ছে ইসলামপুরের মধ্যে অনেক ভাইরাল একটা থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এক ফুল, সবাই চিনে এক ফুল নামে। হ্যাঁ, ডিজিটাল দেখেন বলিউড কালেকশন লেখা।
এক ফুল নামে। আচ্ছা, বলিউড, ওয়াও।
এই ব্র্যান্ডটা দেখাই দেন, এই ব্র্যান্ড ভ্যালু অনেক, ঠিক আছে? একটা থ্রি পিসের ব্র্যান্ড ভ্যালু অনেক, বলিউড কালেকশন।
আচ্ছা আচ্ছা। হুম
এটা মালটা দেখাই আগে।
আচ্ছা, একটু খুলেন। ওয়াও, চমৎকার, দেখেন কত সুন্দর কালারটা তো একদম দেখার মতো।
এটা কাপড়টা অনেক ভালো, কাপড়টা প্রিমিয়াম, প্রিমিয়াম অনেক।
হ্যাঁ, আর গরমে মনে পড়ে অনেক আরাম হবে না?
হ্যাঁ, এই যে অনেক আরাম পাবে। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন, এক ফুল।
দেখেন কত সুন্দর একটি কালার। আচ্ছা, এক ফুল।
হ্যাঁ,
পিওর সুতি,
হুম আচ্ছা, ওড়নাটা দেখি।
ওনার পিওর সুতি। ওনাটা দেখেন
ওয়াও, ওড়নাটা তো আরো সুন্দর দেখেন।
5 হাতেরও বেশি, 5 হাতেরও বড় হবে ওনার, ওনা বিশাল।
হুম আচ্ছা,
সেলোয়ার আড়াই,
হ্যাঁ, এটা হোলসেল আমরা বিক্রি করছি 600 650, এখন এটা দিয়ে দিব 550 টাকা।
এটা হোলসেল রেট কত রাখবেন ভাই? হ্যাঁ, 550 টাকা।
550 টাকা দিয়ে দিব।
আচ্ছা।
সেলোয়ার আড়াই গজ,
স্যালোয়ারটা দেখাই, এটা 2.5 গজ হবে। স্যালোয়ারটা খুবই প্রিমিয়াম বলো। স্যার আপনার পিছায় দেয়। এটা হচ্ছে আপনি প্যাটেল থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, এটা প্যাটেল থ্রি পিস, এটা প্রচুর চাহিদা বর্তমানে।
হুম আচ্ছা
প্যাটেল থ্রি পিস, এটার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা দেখেন এই যে জামার সাথে সালোয়ার, সালোয়ারটা, হ্যাঁ এটা বিশাল বড়, আপনার ফ্রি সাইজ একদম, সোজা কথা ফ্রি
আচ্ছা আচ্ছা, জামার সাথে সালোয়ার একদম লাগানো, এই তো? আচ্ছা, ওয়াও, একদম ফ্রি সাইজ,
2.75 গজ,
সাইজ, 2.75 গজ,
2.75 গজ হবে।
2.75 গজ বডি, 2.75
আচ্ছা আচ্ছা
2.75 গজ জামা, 2.75 গজ সালোয়ার, 2.75 গজ ওড়না,
গজ সেলোয়ার।
আচ্ছা,
ঠিক আছে? খুবই বড়। এটা রেট রাখবো আমরা মাত্র 550 টাকা।
550 টাকা। এটা কালার ডিজাইন কতগুলো থাকবে ভাই?
এটা কালার আছে অনেক, ডিজাইনও আছে অনেক।
তো ভাই এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপর দেখবো organdy rosemary premium cotton.
Organdy rosemary.
হ্যাঁ, অর্গেন্ডি রোজমেরি প্রিমিয়াম কটন দেখেন।
আচ্ছা, ওয়াও, প্রত্যেকটা থ্রি পিস একদম প্রিমিয়াম নাকি?
হ্যাঁ, প্রিমিয়াম
আচ্ছা, একটু খুলে দেখান তো ভাই। বা এটা হচ্ছে জামাটা নাকি?
বিশাল সাইজ জামাটা,
ওয়াও, অনেক বড় কিন্তু জামাটা, দেখেন কি সুন্দর সফট একটি কাপড়, দেখেন কত বড়।
কি সুন্দর দেখেন ডিজাইনটা দেখেন,
ওয়াও,
আর উপর দিকটা
পুরো ডিজিটাল, ডিজিটাল।
চমৎকার, একদম ডিজিটাল দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতগুলা কালার ডিজাইন থাকবে ভাইয়া?
এটা অনেক কালার অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, অফুরন্ত কালার ডিজাইন রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাত্র শেষ হবার নয়, অনেক আছে।
মানে শেষ হওয়ার নয়। আচ্ছা, ওড়নাটা দেখি ভাই। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় ওড়না, পুরো 5 হাত হবে নাকি?
ওনাটা দেখেন, ওনাটা দেখেন 5 হাতের চেয়ে বেশি আছে।
পাক্কা 5 হাতে হবে। এটা হোলসেল রেট কত রাখছেন ভাইয়া?
এটা আমরা দিয়ে দিব আপনার অফার প্রাইস 580 টাকা, 580 টাকা।
580 টাকা।
আরেকটা থ্রি পিস নতুন বেরিয়েছে আমাদের হানসা চিকেন কারি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, বলিউডের।
হানসা চিকেন কারি, এটা হচ্ছে আপনার বলিউডের, হ্যাঁ খুবই প্রিমিয়াম। দেখাই মা কাপড়টা খুবই, এটা যে দেখবে সে ইনশাল্লাহ পছন্দ করবে।
দিয়ে দেখবে সেই নিয়ে যাবে নাকি? তো অনেক কালার ডিজাইন আছে তো ভাই?
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, ওয়াও, চমৎকার।
এই যে এটা রিটা দেখেন আপনি,
দেখে তো মনে হচ্ছে যে একদম মনে হয় কালকে ঈদ। দেখেন একদম ঈদের মতো কালেকশন, দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের মতো কালেকশন দেখেন।
দেখেন কাজটা দেখেন, ওয়াও, কাজটা দেখেন কত সুন্দর।
এটা রিটা দেখেন, এই যে নিচের কাজটা দেখান, এই যে নিচের কাজটা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চিকেন কারি,
আচ্ছা, চিকেন কারি বডিটা
বডিটা দাও,
এটা চিকেন কারি
কিন্তু বেশ চমৎকার।
তাড়াতাড়ি করবি।
দেখেন ভাইরা কি গ্লেজ দিচ্ছে।
ওই যে উপরেটা
আচ্ছা, বডিটা কি গ্লেজ দিচ্ছে দেখেন।
গ্লেজ দিতেছে। হ্যাঁ অনেক কালার অনেক ডিজাইন আছে।
আচ্ছা, তো এটা অনেক কালার অনেক ডিজাইন আছে। ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা তো অনেক বড় দেখেন, একদম নামাজি ওড়না না ভাই?
হ্যাঁ এই যে অন্যটা অনেক বড় এবং হ্যাঁ অনেক গর্জিয়াস। হ্যাঁ
আচ্ছা, তো এটা হোলসেল এটা কত রাখছেন ভাইয়া?
এটা আমরা 650 টাকা রেট দিব, 650 টাকা।
আচ্ছা, 650 টাকা।
এটা মার্কেটে রেট আছে আপনার 1000-1200 টাকা রেট আছে এটা।
আচ্ছা
আমরা 800 টাকা বিক্রি করছি আগে, এখন 700 টাকা এটা অফারে দিয়ে দিব।
আচ্ছা
এটা খুবই একটা প্রিমিয়াম কাপড়, এটার নাম হচ্ছে শালিকা।
আচ্ছা, 700 টাকা দিয়ে দিবেন শালিকা।
শালিকা, হ্যাঁ এটা হ্যাঁ একদম অফারে দিয়ে দিব।
আচ্ছা, তো একবারে অফারে দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
এই যে দেখেন,
আচ্ছা, তো লস মানে একদম প্রোডাক্ট দিয়ে দিচ্ছেন লসে নাকি?
হ্যাঁ আমাদের লস হয়ে যায়, এটা দিয়ে দিব।
দেখেন, আচ্ছা একটু খুলে দেখান তো ভাই। ওয়াও, কালেকশন দেখেন কত সুন্দর। আজকে কিন্তু লস প্রাইজে ভাই দিয়ে দিচ্ছেন, দেখেন একদম স্টক ক্লিয়ারেন্স।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন জামাটা কত সুন্দর, ওয়াও কি গ্লেজ দিচ্ছে দেখেন জামাটা পুরোটা কিন্তু, হ্যাঁ দেখেন পুরোটা জামা। আচ্ছা, ওড়নাটা দেখি ভাই, কত সুন্দর কাজ।
কাজটা দেখেছেন, ওড়না তো কাজ আছে,
ওয়াও, ওড়নাটা জামাটা একদম কিন্তু ম্যাচিং কাজ করা দেখেন।
ওনার কাজটা দেখান, ওনাতে পুরা কাজ।
ওয়াও, চমৎকার। এটা পেয়ে যাচ্ছেন কত টাকা ভাই পাইকারি?
এটা 700 টাকা রাখতে পারবো অফার প্রাইসে।
700 টাকা।
হ্যাঁ
দেখে কিন্তু মনে হচ্ছে না যে এটা 700 টাকার জামা।
না, এটা 1000-1200 রেঞ্জের মাল।
আচ্ছা, আর স্যালাডটা থাকবে কতটুকু ভাই?
সেলোয়ার 2.5 গজ,
আর সেলোয়ার 2.5 গজ হবে।
একদম পাক্কা 2.5 গজ থাকবে।
এখন আমরা দেখাবো বহুল প্রতীক্ষিত জমজম থ্রি পিস, যেটা সবার এখন মূলত একদম ক্রাশ বলা চলে।
ওয়াও, জমজম। আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ এটা এখন সবার একদম এক নাম্বার তালিকায় থাকে জমজম। এটা অফারে আমরা দিয়ে দিব 900 টাকার মাল মাত্র আপনি 550 টাকা,
হ্যাঁ হ্যাঁ। ওয়াও, 900 টাকার প্রোডাক্ট মাত্র 550 টাকা।
550 টাকা।
কি অফার দিচ্ছেন ভাই, মাথা ঘুরে যাবে তো দেখেন।
হ্যাঁ এটা মাথা ঘোরানো একটা অফার আমরা দিতেছি
আচ্ছা দেখেন কত সুন্দর জমজম, জমজম Theree pice.
জমজম থ্রি পিস। এটা আমাদের কাছে অনেক ডিজাইন অনেক কালার আছে, খালি আমাদের একটা ফোন দিবে, আমাদের 1020 টাকা দিবে, বলবে কত পিস, 20 পিস 30 পিস 50 পিস, আমরা মাল কুরিয়ারে পাঠাই দিই।
আচ্ছা এটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনাটা দেখি ভাই।
দেখেন ওনাটা একদম খুবই বড়।
এই যে হচ্ছে ওড়নাটা, বলার কিছু নাই দেখেন।
জমজম সম্পর্কে আসলে বিস্তারিত বলার কিছু লাগে না, বলা লাগে না, এটা সবাই জানে এটা কত বড় হয়।
ওয়াও, ওড়নাটা কত বড় দেখেন।
সেলোয়ার 2.5 গজ,
আচ্ছা, আর সেলা থাকবে কতটুকু ভাইয়া?
সেলোয়ার 2.5 গজ হবে।
2.5 গজ থাকবে। আচ্ছা, এরপর কি দেখাবেন?
আরেকটা জমজম আছে আমাদের কাছে, এটা হচ্ছে বলিউডের জমজম।
বলিউডের
হ্যাঁ এটা মার্কেটের রেট আছে 1000-1200 টাকা, আমরা বিক্রি করতেছি, আগে বেচতাম 800 টাকা, এখন এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম, ঠিক আছে।
বলিউডের জমজম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
অন্যটা
হ্যাঁ দেখেন এটা জামাটা দেখেন কত বড় প্রিমিয়াম সাইজ, ওড়নাটা দেখেন
চমৎকার দেখেন। আচ্ছা, এটা হচ্ছে জামাটা না ভাইয়া? আচ্ছা, ওড়নাটা দেখি ভাই।
এই হচ্ছে ওড়নাটা না?
এই হচ্ছে ওড়নাটা, হ্যাঁ।
আচ্ছা, ওড়নাটা কতটুকু থাকবে ভাইয়া?
ওড়নাটা একদম ফ্রি সাইজ, জামাটাও ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, দেখেন কত সুন্দর জামাটা ফ্রি সাইজ। এটা কয়টা কালার কয়টা ডিজাইন থাকবে?
এটা কালার আছে অনেক, ডিজাইন আছে অনেক। আমরা আগে বিক্রি করতাম 850 টাকা, 900 টাকা, এখন এটা অফার প্রাইসে 650 টাকা, 650 টাকা দিয়ে দিব।
আচ্ছা, 650 টাকা। আচ্ছা দেখেন লুটপাট অফার কিন্তু।
আপনারা নিয়ে খুশি থাকেন।
আচ্ছা, আর কোনো কালার ডিজাইন দেখাবেন?
সেলোয়ার 2.5 গজ। আর সেলোয়ার 2.5 গজ। আরেকটা দেখেন, এটা আরেকটা দেখেন,
সালোয়ার থাকবে 2.5 গজের, এই তো? আচ্ছা, এরপর দেখি আর একটা ডিজাইন দেখি আমরা।
এটা আরেকটা ডিজাইন দেখেন, একদম মাথা নষ্ট করা ডিজাইন,
ওয়াও, এটা হচ্ছে আর একটা ডিজাইন আর একটি কালার, দেখেন চমৎকার কিন্তু দেখার মতো।
দেখার মতো ডিজাইন দেখেন।
কাপড়টা কিন্তু একদম সফট, দূর থেকে দেখে মনে হচ্ছে যে একদম সফট।
হ্যাঁ, অনেক সফট, অনেক প্রিমিয়াম। আপনি বলিউডের জমজম তো এটা, বুঝলেন না?
ওয়াও, চমৎকার, দেখেন
এটা ইনশাল্লাহ কোনো কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না।
কম্প্রোমাইজ করে নাই। আচ্ছা, ওড়নাটা দেখি, এটা এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর।
এ হচ্ছে ওড়নাটা।
এটা পড়বে 650 টাকা নাকি?
650 টাকা অফার প্রাইস দেওয়ার পরে আমরা এটা 650 টাকার মাল না, এটা 650 টাকা কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, কেউ দিতে পারবে না। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এটা রেট আছে 850, 900 টাকা, আমরা 650 টাকায় দিয়ে দিতেছি।
আচ্ছা আপনাকে, আচ্ছা আপনাকে আচ্ছা পাবে না, ঠিক আছে।
এটা আগে অর্ডার করতে হবে, পরে অর্ডার করলে পাবেন না। এটা অল্প কিছু মাল আছে আমাদের কাছে।
আচ্ছা, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা নাকি এগুলো নিতে চান, এই থ্রি পিসগুলো দেখানো হয়েছে, তো সব তো দেখানো সম্ভব না, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিলে অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।